এটা হচ্ছে ফনিক্স, ফনিক্সের একদম update four point zero.
Four point zero.
হ্যাঁ, আস্টার ফোর পয়েন্ট জিরো।
কত ইঞ্চি চাকার ভাই এটা?
এটা বিশ ইঞ্চি ভাইয়া।
কত বছর বাচ্চারা চালাইতে পারবে এটা?
এটা ছয় সাত থেকে শুরু চোদ্দ পনেরো বছরের বাচ্চারা চালাইতে পারবে। যে এটা বডি গ্যারান্টি থাকবে আপনার একদম লিখিত পাঁচ বছর। আর এটার ফ্রেমটা দেখেন একদম আপডেট করে আসছে। আপনার রিংটা ফুল অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে, এটা পানি লাগলে জং ধরবে না, মোট চার্জ না। এখানে একটা ক্যারিয়ার ইউজ করতে এখানে আপনি একশো কেজি ওয়েট নিতে পারবেন। অনলাইনে নেওয়া যাবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে যে কালারটা আপনার পছন্দ ওই কালারটাই আপনি নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sk Sumaiya Enterprise আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য। আহ প্রত্যেকটা সাইকেলে কিন্তু খুব চমৎকার কালার থাকবে, বডি গ্যারান্টি থাকবে এবং প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। তো যার যে সাইকেলটা প্রয়োজন হবে সেই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো থাকবে, বা সরাসরি আপনি যদি আমাদের শোরুমে আসছেন সেটাও আসতে পারবেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনের দুইটা জায়গায় কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। তো খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো আজকের মূল ভিডিওতে। তো সাথে থাকতেছে আমাদের হাসান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
এটা হচ্ছে ফনিক্স, ফনিক্সের একদম update four point zero.
Four point zero.
হ্যাঁ, আস্টার ফোর পয়েন্ট জিরো
আচ্ছা, four point zero update model, খুব সুন্দর একটা কালার ভাই, চমৎকার।
একদম আপডেট মন।
একবার ফুল চেন কভার থাকতেছে, ফুল চেন কভার থাকবে, বাচ্চার হাতে পায়ে লাগবে না।
হ্যাঁ, একদম ফুল চেনটা লাগবে।
আচ্ছা, কত ইঞ্চি চাকার ভাই এটা?
এটা বিশ ইঞ্চি ভাইয়া।
কত বছর বাচ্চারা চালাইতে পারবে এটা?
এটা ছয় সাত থেকে শুরু চোদ্দ পনেরো বছরের বাচ্চারা চালাইতে পারবে। যে বাচ্চা চালাইতে পারে না তার জন্য হুইল চাকা আছে রাবারের,
আচ্ছা, যারা চালাইতে পারবে না তাদের জন্য সিস্টেম থাকতেছে।
জি
আর ছয় সাত থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর বাচ্চারা কিন্তু সাইকেলটা চালাইতে পারবে।
চালাইতে পারে। ঠিক
আচ্ছা, আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি থাকবে আপনার একদম লিখিত পাঁচ বছর। আর এটার ফ্রেমটা দেখেন একদম আপডেট করে আসছে। হ্যাঁ হুম, হ্যাঁ, নতুন করে একটা ফ্রেম লাগাইছে।
আপডেট এখান থেকে এই যে আরেকটা করে ই দিয়ে দিচ্ছে।
আগে তো শুধু সিঙ্গেল ফ্রেম ছিল না, এখন নতুন করে এই যে ফ্রেম লাগানো হয়েছে।
জি জি। আচ্ছা
আর এখানে পিছনে দেখেন আপনার রিংটা ফুল অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে, এটা পানি লাগলে জং ধরবে না, মোট চার্জ না। এখানে একটা ক্যারিয়ার ইউজ করতে এখানে আপনি একশো কেজি ওয়েট নিতে পারবেন।
আচ্ছা,
এটা চাকা ছাড়া যে কোনো মানুষ চালাইতে পারবে, চাইলে আপনি আমি যে কোনো মানুষ চালাইতে পারবে।
ওকে,
এটা সেম সিস্টেম। এই যে রিংটা দেখেন পুরোটা অ্যালুমিনিয়াম। আর এখানে দেখেন ড্রাগনের লোগো দেওয়া আছে, ফিনিক্সের সাইকেলে ড্রাগনের লোগো অবশ্যই থাকবে।
থাকবে
আর প্রত্যেকটা জায়গায় ফিনিক্স লেখা থাকবে। এই দেখেন এখানে লেখা আছে আঠারো আঠারোশো সাতানব্বই সাল থেকে তাদের যাত্রা শুরু, একদম সবকিছু।
ফিনিক্স। জি আচ্ছা,
আর এটা সাইকেলটা আপনি বলতে গেলে এক কথা অনেক ভালো একটা সাইকেল। এটা মানে আপনি রাফ ইউজ করার জন্য আপনার বাচ্চাকে যদি আপনি ভালো একটা সাইকেল দিতে চান তাহলে ফিনিক্সের এই মডেলটা দিতে পারেন।
এটার কালার আছে কয়টা ভাই?
এটা কালার হবে চারটা টোটাল ভাইয়া, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার থাকবে। এই সাইকেলটা কি অনলাইনে নেওয়া যাবে?
জি, অনলাইনে নেওয়া যাবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে যে কালারটা আপনার পছন্দ ওই কালারটাই আপনি নিয়ে যেতে পারবেন।
নিয়ে যাওয়া যাবে। পিছনে থাকতেছে কালার ম্যাচিং হচ্ছে আপনার সাপোর্ট চাকা, যারা চালাইতে পারবে না তাদের জন্য।
সামনে জুড়ে আছে, জি, রডের জুড়ি থাকবে।
সামনে একটা ঝুড়িও থাকবে। আর একটা, আচ্ছা আচ্ছা, একটা বেল্ট অবশ্যই আপনি লাগিয়ে দিন।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের বেল আমরা লাগাই দিই।
এটার দামটা কত থাকতেছে ভাই?
এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি,
আর অ্যাডভান্সের জন্য কত টাকা অর্ডার করতে হবে বললেন?
আপনি যদি অর্ডারটা বাসায় বা কনফার্ম করতে চান এক হাজার বিশ টাকা পাঠাবেন, টাকা অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা যখন সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে তখন সাইকেল দেখে ওইখানে ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, Sk Sumaiya Enterprise.
এখানে আসলে আপনাকে পেয়ে যাচ্ছে, আমাদের শোরুমটা ভিজিট করতে পারবে।
জি
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে Aster one point zero, two point zero, three point zero, four point zero সবগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
আর তাছাড়াও কিন্তু আপনার মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে, ছেলে বাচ্চাদের জন্য সাইকেল আছে, ষোলো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, গিয়ার সাইকেল আছে, হাইড্রোলিক ব্রেকের সাইকেলও কিন্তু আপনি বাচ্চাদের আমাদের কাছে পেয়ে যাবেন। যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।